দু তিন দিনের প্রবল বৃষ্টিতে উত্তর জেলা ঊনকোটি জেলায় মনু এবং দেও নদীর জলস্রোতে বিভিন্ন স্থানে ভাঙন চলছে। রবিবার এমনই একটি ভাঙনের দৃশ্য পরিদর্শন করলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। তিনি এদিন ঊনকোটি জেলার কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের জলাই পঞ্চায়েত এলাকায় মনু নদীর ভাঙন পরিদর্শন করেন। সঙ্গে নিয়ে যান ঊনকোটি জেলার জেলাশাসক ডি কে চাকমাকে। মন্ত্রী বলেন, এই ভাঙন রোধে সরকারের স্কিম রয়েছে, স্থানীয় লোকজনের সঙ্গে কথা হয়েছে, যা যা দরকার ব্যবস্থা নেওয়া হবে।
দেখবো সরকার যেগুলো করবে, কিন্তু কিছু কিছু বিষয় আছে যে সরকার চাইলেও সম্ভব না সব আটকে দেওয়া। শিকড় বেশি থাকবে, মাটি আঁকড়ে হয়। হ্যাঁ,
একটা জিনিস নাই দাদা, যত দেখা যাইতাছে অত খালি বাইক। আমরা কালকে রাতে বুঝে আরো 3 হাজার দেখছিলাম।
জলটা কমলে আরো এই 2-3 দিন যেভাবে বৃষ্টি হচ্ছে এবং উপরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সামনু, শৈলেংটা, কাঞ্চনপুর দুটা নদীর জলই এদিকে চলে আসে। একটা দেও নদীর জলটা কুমারঘাট থেকে যেখানে মনু নদীতে হয়, তো একসঙ্গে যখন নিচের দিকে জলটা আসে, জল খুব তাড়াতাড়ি ওইদিকে বৃষ্টি হলে পরে এইদিকে জলটা উপরে চলে আসে। তো 2-3টা জায়গায় কাবলিগুড়াতে, ঝলাই, বলহর এই সমস্ত এলাকাতে অনেকগুলো জায়গায় ছোটোখাটো ভাঙনের দেখা দিচ্ছে। তো সেগুলো কাল এডিএম সাহেব বেরিয়েছিলেন, এসডিএম বেরিয়েছেন, আজ আমাদের সঙ্গে দিলীপবাবু আছেন, আমাদের এখানকার জেলা শাসক। আমরা দেখতে এসেছি এবং এগুলো খুব শীঘ্রই আমাদের স্কিমে রয়েছে, সেগুলো মেনটেন করা, সেগুলোকে যা যা প্রোটেকশনের দরকার সেগুলো করা হবে এবং এলাকার লোকের সঙ্গে কথা হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।